বোরহানউদ্দিন কামিল মাদ্রাসা, যেটি ভোলা জেলার ভিতরে অন্যতম এক বিদ্যাপীঠ, যেখানে বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা এসে পড়াশোনা করে। আর এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয় 1921 সালে। আর এই প্রতিষ্ঠান তাদের ছাত্রদেরকে নিয়ে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে। আর আজকে হচ্ছে এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। আর এই ম্যাচ খেলার জন্য এবং দেখার জন্য চলে আসতেছে ছাত্ররা। আর এই খেলোয়াড় কি বলে?
আজকে খেলা পরিস্থিতি, আমি মাঠে নামতে পারবো না। এর আগে এক ম্যাচ খেলে ইনজুরি হয়ে গেছি, এজন্য আর মাঠে খেলা হবে না।
আজকে ফাইনাল ম্যাচে তুমি খেলবা না?
না, না।
ছেলেটা অনেক ভালো খেলে, তার জন্য তাকে জিজ্ঞাসা করলাম। তারপর
বন্ধুরা, এখন আমরা মীর মুগ্ধ একাদশের সাথে আছি, আর এদের কাছ থেকে আমরা জানবো আজকে তাদের কেমন প্রস্তুতি সেই বিষয়ে। ভাই, আপনাদের প্রস্তুতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, আমাদের প্রস্তুতি ভালো। আমাদের নয়জন প্লেয়ার মাঠে আছে এবং দুজন প্লেয়ার এক্সট্রা মাঠে আছে। আজকে তো খেলার ফাইনাল ম্যাচ, সবারই চোখ আছে আজকে ফাইনাল ম্যাচের দিকে। সবাই সবার সেরাটা দিতে চেষ্টা করবে, সবাই চাইবে যেন সে ফাইনালে বিজয় লাভ করুক। তো আমরাও একই আশা, আমরাও চাই যে আমরা ফাইনালে ভালো করে আমরা বিজয় লাভ করতে পারি।
আমরা আছি বিপক্ষ টিম আবু সাঈদ একাদশ, এই টিমের ক্যাপ্টেনের সাথে কথা বলবো এখন। ক্যাপ্টেন, আপনার কি রকম প্রস্তুতি?
আমার প্রস্তুতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা বিগত ম্যাচগুলো যে প্লেয়ারগুলো নিয়ে খেলছিলাম, ওই প্লেয়ারগুলোই আমাদের টিমে এখন রেখে দিছি। ইনশাল্লাহ সবাই সবার ভালোটা দিয়ে খেলবে আর আমরা ইনশাল্লাহ জিতবো।
আর আলিয়া মাদ্রাসার এই এরকম আয়োজনটা আপনার কেমন লাগলো? অনেক বছর পরে একটা আয়োজন হলো।
আলিয়া মাদ্রাসাতে বিগত দিনে এসব মানে এত সুন্দর আয়োজন কখনো হয় নাই। মহিউদ্দিন ভাইয়ের উদ্যোগে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, সেজন্য মহিউদ্দিন ভাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা। খেলাটা অনেক সুন্দর।
খেলোয়াড়দের কাছ থেকে জানলাম তাদের প্রস্তুতি, এখন জানবো দর্শকদের কাছ থেকে।
করি খেলাটা আর কি মনোমুগ্ধকর হবে, সবাই মনোমুগ্ধকর ভাবে এটা উপভোগ করতে হবে ইনশাআল্লাহ।
তারপর প্রত্যেকটা দল তাদের ফটো সেশন শেষ করেছে। তারপর আমার বন্ধু হামিম আবু সাইদ একাদশে খেলবে, তার জন্য দোয়া এবং ভালোবাসা, সে যেন ম্যাচটা জিততে পারে। আর কিছুক্ষণের ভিতরেই খেলা শুরু হয়ে যাবে। দোনোটা দল মাঠে এসে প্রস্তুত, দোনো দলই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছে। তাদেরকে খুব সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে। দুই দলের দুই রকম জার্সি, তাদের নামগুলো কি সুন্দর, মীর মুগ্ধ একাদশ, আবু সাইদ একাদশ। আর তার সাথে দর্শকরাও মুখিয়ে আছে এই খেলা দেখার জন্য। তার সাথে সাথেই আমাদের ভাইস প্রিন্সিপাল হুজুর টস করলেন, আর টসে জিতলো মীর মুগ্ধ একাদশ এবং তারা তাদের যেই বার নেওয়া বা বল নেওয়া সেটা নেবে। আর তার সাথে সাথেই খেলাটা উদ্বোধন করে দিলেন আমাদের প্রিন্সিপাল হুজুর। আর এর সাথে সাথেই সবাই একে অপরের সাথে পরিচিত হতেছে, যদিও আগের থেকে সবাই সবার সাথে পরিচিত, তাও পরিচিত হইতেছে। যাই হোক, কিছুক্ষণের ভিতরেই খেলা শুরু হবে। দুই দল দোনো দলেরই ভালো করে বোঝাপড়া করে নিতেছে, কার সাথে কিভাবে খেলতে হবে, কোন পজিশনে খেলতে হবে। আর কিছুক্ষণের ভিতরেই খেলাটা শুরু হয়ে যাবে। এর মাঝেই রেফারি বাঁশির ফু দিবে, তার সাথে সাথেই খেলাটা শুরু হয়ে যাবে। আর এখন খেলা শুরু হতে গেল, কিন্তু শট চলে গেল বাউন্ডারির বাইরে। আর এই দুই দলের ভিতরে দেখা যাচ্ছে আবু সাইদ একাদশ খুব ভালো খেলতেছে, তাদের সবগুলা ম্যানই একটু ভালো দেখা যাচ্ছে। বেশিরভাগ অ্যাটাক মুগ্ধ একাদশের বিরুদ্ধেই হইতেছে। আর এর মাঝেই একটা গোল দিয়ে দিল আবু সাইদ একাদশ। আর কিছুক্ষণের ভিতরেই আর এর মাঝেই হাফ এন আওয়ার দিয়ে দিল মীর মুগ্ধ একাদশ এক গোলে পিছিয়ে, আর এক গোলে এগিয়ে আবু সাইদ একাদশ। দেখা যাক মীর মুগ্ধ একাদশ কি গোল দিতে পারবে। একটা অ্যাটাক করেছে আমরা দেখতে পাচ্ছি, আবারও একটা অ্যাটাক করতেছে মীর মুগ্ধ একাদশ, কিন্তু গোলের দেখা পায়নি। এর মাঝে আরো একটা গোল দিয়ে ফেললো আবু সাইদ একাদশ, তারপরে আবারও একটা গোল দিল আবু সাইদ একাদশ। এরপরে মীর মুগ্ধ একাদশ অনেকটা সময় খেলছে, লাস্ট সময়ে তারা দুইটা গোল দিয়ে দেয়। এর মাঝেই উইন হয়ে যায় আবু সাইদ একাদশ, এক গোলে হেরে যায় মীর মুগ্ধ একাদশ। আর এর মাঝেই কিছুক্ষণের ভিতরেই তাদের যেই অর্জিত ট্রফি সেটা তাদের হাতে তুলে দেবেন উপজেলা প্রশাসন রায়হানুজ্জামান এবং আমাদের প্রিয় শিক্ষকরা। এর মাঝে আমাদের ভাইস প্রিন্সিপাল হুজুর বললেন, আমাদের যে দুইটা ভবন আছে এই দুইটা ভবনই খুবই পুরাতন। একটা হচ্ছে আমাদের প্রশাসনিক ভবন এবং আমাদের ডাইন পাশে যেই ভবনটা আছে ওই ভবনটা, এই দুইটা তো ভেঙে ভেঙে পড়ে। যদি আমাদের এই ভবনগুলা করে দেওয়া হয় তাহলে খুবই ভালো হতো। এর মাঝে কিছুক্ষণের ভিতরেই ট্রফিটা তাদের হাতে তুলে দেবেন, আর রানার্স আপ দলের ট্রফিটা তুলে দিলেন তারেকের হাতে, আর বিজয়ী ট্রফিটা তুলে দিলেন বিজয়ী দলের ক্যাপ্টেন সাব্বিরের হাতে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমার পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।